বন্ধুরা, গরম তো খুব ভালো রকমই পড়ে গেছে, তাই এই গরমে শরীর সুস্থ রাখতে অবশ্যই এই রেসিপিটি বানাবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জিওল মাছ। জিওল মাছের মধ্যে এখানে আমি নিয়েছি কই মাছ। মাছগুলোকে সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে নুন হলুদ মেখে নেব। তার জন্য প্রথমেই আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তারপর মাছটাকে খুব ভালো মতো করে নুন হলুদের সাথে মেখে নেব। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কোনো জিওল মাছ ভীষণ উপকারী, আর আমি এখানে নিয়ে নিয়েছি একদম দেশি কই মাছ। নুন হলুদ মেখে নেওয়া হয়ে গেছে মাছগুলোতে। এবার 15 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমি এখানে এই লাউটা কেটে নেব। এখানে এই লাউটার ওজন 1 কেজি 200 গ্রাম। তাহলে বন্ধুরা, লাউটা কেটে নিয়ে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, লাউটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে লাউটা একদম ডুম ডুম করে কেটে নিয়েছি। আর দেখুন, খুব একটা বড় করে কিন্তু কাটিনি, একটু ছোট ছোট সাইজের করেই লাউগুলো আমি কেটে নিয়েছি। এবার এই লাউগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমেই গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা ভালো মতো ফুটে ওঠার পর লাউগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, এই লাউটা এতটাই পরিমাণ কচি ছিল, আমি অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ বসিয়েছিলাম, লাউটা থেকে কিন্তু অনেকটা পরিমাণ জলও ছেড়েছিল। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা যদি আগে দেওয়া যায় তাহলে লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর লাউটা থেকে অনেকটা পরিমাণ জলও বেরিয়ে যায়। এবার একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালো মতো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে লাউটা আমি সেদ্ধ বসিয়ে দেব। লাউটা সেদ্ধ হতে থাক। রেসিপিটা তাড়াতাড়ি হওয়ার জন্য আর একটা কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হওয়ার পর মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা, আমি এই রেসিপিটি জিওল মাছ দিয়ে করছি, তবে এগুলো জিওল মাছ ছাড়াও কিন্তু বড় রুই কাতলা অথবা ছোট চারাপোনা, বাটা মাছ এইসব দিয়েও আপনারা বানাতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভালো হয়।
মাছগুলো আমি কিন্তু খুব একটা বেশি কড়া করে বা লাল করে ভাজবো না, একদম হালকা হালকা করে ভাজবো। দুই সাইড একটু লাল লাল হলেই মাছগুলো আমি ভেজে তুলে নেব। যে কোনো উপকারী শুক্তো বা উপকারী ঝোল বানাতে মাছগুলো হালকা করে ভেজে নেওয়াই ভালো। দেখুন বন্ধুরা, মাছগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। প্রথমবারে যেহেতু সমস্ত মাছ একসাথে ভাজা সম্ভব হয়নি, তাই বাকি মাছগুলো আমি দ্বিতীয়বারে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি বেশ কয়েক টুকরো আদা। এই শুক্তো রেসিপিতে আদাটা একটু বেশি পরিমাণেই যায়। আদাটা আমি পেস্ট করে নেব। সাথে দেখিয়ে দেব যে লাউটা যে সেদ্ধ বসিয়েছিলাম সেটাও সুন্দর মতো সেদ্ধও হয়ে গেছে, আবার সাথে কতটা পরিমাণ জলও বেরিয়েছে। আদার পেস্টটাও বানানো হয়ে গেছে, এদিকে লাউটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেলে এখানে অনেকটা পরিমাণ তেল আছে, তেল আমি কিছুটা কমিয়ে নেব। যেহেতু আমি হেলদি রেসিপি বানাচ্ছি, আমি খুবই কম তেলে রেসিপিটি বানাবো, তার জন্য তেল আমি কিছুটা কমিয়ে নিলাম। দেখুন অল্প একটু তেল রয়েছে, তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো সর্ষে, হাফ চামচ মেথি আর ছোট সাইজের 3টে তেজপাতা। এবার ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে দেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি পেস্ট করে রাখা আদাটা দিয়ে দেব। এবার সমস্ত মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নেব। 1 মিনিটের মতো আদাটা একটু ফোড়নের সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু জল। আমি কিন্তু মিক্সির বোল ধোয়া জলটাই দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দিয়ে কষিয়ে নেব। এক টুকরো আদা এখানে পেস্ট হয়নি, সেটা আমি সরিয়ে দিলাম। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। এদিকে পরিমাণ মতো হলুদ আমি দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটা ভালোভাবে মিশিয়ে দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা লাউটা দিয়ে দেব। বন্ধুরা লাউটা সেদ্ধ হতে হতে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দেব।
এবার শুক্তোটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, শুক্তোটা যখন ফুটে উঠেছিল সাথে সাথেই মাছটা আমি দিয়ে দিয়েছিলাম। যেহেতু ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না। দেখুন, মাছটা দেওয়ার পর আমি ভালো মতো মিশিয়ে ঢাকা দিয়ে দেব 3 মিনিটের জন্য। বন্ধুরা, আপনারা আপনাদের মতো করে অনেকেই অনেক রকমের শুক্তো বানান, তবে আমি যেভাবে এই উপকারী শুক্তো বানালাম অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। যারা যারা বানিয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও বানাননি অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। 3 মিনিট পর ঢাকনা খুলে ভালো মতো নাড়াচাড়া করে দেওয়ার পর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। যারা চিনি পছন্দ করেন না চিনিটা কিন্তু পুরোপুরি স্কিপ করে দেবেন। চিনিটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে 1 মিনিটের জন্য ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, জিওল মাছের এই উপকারী রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।